আর্থিক তছরূপের অভিযোগে সাসপেন্ড স্কুলের প্রধান শিক্ষক। আর্থিক তছরূপের অভিযোগে সাসপেন্ড স্কুলের প্রধান শিক্ষক। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের ঘটনা। বারুইপুর থানার মল্লিকপুর আবদাস শকুর হাইস্কুলের প্রধান শিক্ষক অঞ্জন দাসকে আর্থিক তছরূপের অভিযোগে সাসপেন্ড করল West Bengal Board of Secondary Education Disciplinary Committee দক্ষিণ চব্বিশ পরগনা। প্রায় বছর চার পাঁচেক ধরে স্কুলে ঠিকমতো অডিট হয় না। এমনকি ম্যানেজিং কমিটির রেজুলেশন ছাড়াই যথেচ্ছভাবে অডিটেড ও আনঅডিটেড ফান্ড ব্যবহার করার অভিযোগ আছে স্কুলের প্রধান শিক্ষক অঞ্জন দাসের বিরুদ্ধে। এছাড়াও কোন ম্যানেজিং কমিটির অনুমতি ছাড়াই বিদেশ ভ্রমণের অভিযোগ রয়েছে। গত চার পাঁচ বছরে আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার আর্থিক তছরূপের অভিযোগ তুলছেন স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি শুভাশিস সাহু। এছাড়াও স্কুলের ভিতরে রং করানো থেকে শুরু করে স্কুলের টেবিল বেঞ্চ তৈরি নানান ধরনের আর্থিক তছরূপের অভিযোগ রয়েছে। স্কুলে প্রধান শিক্ষক অঞ্জন দাসকে বারবার ফোন করেও করলেও তিনি ফোন ধরেননি।
আচ্ছা, আমার অভিযোগ হচ্ছে যে আমার মানে আমাদের বেশ কিছু শিক্ষকের অভিযোগ, আমি এমসিতেও আছি। আমার নাম উমাপ্রসাদ মণ্ডল, আমি এই স্কুলের সহকারী শিক্ষক বাংলা বিভাগে, এবং সেই সঙ্গে আমি এই ম্যানেজিং কমিটির একজন টিচার রিপ্রেজেন্টেটিভ। তো হেডমাস্টারের কাছে আমরা দীর্ঘদিন বিভিন্ন হিসেব টিসেব চাই আর কি, যে স্কুলের যে বিভিন্ন খরচ হয়ে যাচ্ছে আমরা জানতে পারতাম না, আমাদের না জানিয়ে অন্ধকারে রেখে খরচ টরচ করতে সেটা জানতে চাইতাম। তখন উনি বলেছিলেন যে টিআর মেম্বারদের কোনো হিসেব জানার অধিকার নেই। তা এইটার জন্য আমাদের একটা কিউরিওসিটি জাগে যে আমাদের অধিকার নেই কেন, এবং এই প্রসঙ্গে আমরা প্রেসিডেন্টকেও চিঠি করেছি। এখানে একটা বর্ধিত মিটিং সমস্ত স্টাফ মিলে হয়েছিল, আমরা গভর্নমেন্ট কাগজ দেখিয়েছিলাম, তারপরেও আমাদেরকে হিসেব দেখায়নি। তখন আমরা হচ্ছে গিয়ে বোর্ডকে চিঠি করি, ডিএমকে চিঠি করি, কমিশনার অফ এডুকেশনকে চিঠি করি, এইভাবে বিভিন্ন জায়গায় চিঠি করেছি। এবং ওনার নামে যে অভিযোগ, এবং আমরা আরটিআই করে এবং আমাদেরকে এই অভিযোগ করার জন্য আমাদের বেশ কিছু শিক্ষকের বিরুদ্ধে উনি থানায় ডায়েরিও করেছেন, মানে তিনশো সাত ধারা বা একটা ধারা ধারাটি মনে নেই, এরকম উনি অভিযোগ করেছিলেন। তা আমরা আরটিআই করে যখন এসআই থেকে আমরা বিভিন্ন, আমাদের পেপার্স তো নেই কিছু, আমরা পেপার্স তুলেছি, সেখানে দেখলাম বেশ কিছু ভুয়ো ভাউচার, ভুয়ো ভাউচার অর্থাৎ স্কুলের নাম নেই, কিছু নেই, অথচ খরচ দেখানো হয়ে গেছে। এবং কাজগুলো অদ্ভুত ব্যাপার, যখন লকডাউন চলছিল দু হাজার কুড়ি সাল একুশ সাল লকডাউন, পূর্ণ লকডাউন, সেই সময় কাজগুলো হয়েছে এবং প্রচুর টাকা ওখানে খরচ দেখানো হয়েছে, ভুয়ো বিল।
অডিট এবং অডিটর কি, অডিটরকে গভর্নমেন্টের যা ফিজ হয়তো চার হাজার কি পাঁচ, তাকে বারো হাজার না তেরো হাজার টাকা ফিজ দেখানো হয়েছে। এবং সেই অডিটর অদ্ভুত ব্যাপার, আমরা লাস্টে যখন ওই এনকোয়ারি অফিসার এসে এনকোয়ারি করে বলে গেল যে আমাদের হিসাব দেখার অধিকার আছে এবং তোমরা হেডমাস্টারকে বলে গেছিলো যে আমি ওকে যখন যা যেতে যাবে দেখতে দেবেন, তখন আমরা খাতা দেখতে গেছি, অডিটের খাতা দেখলাম অডিটর অডিট করে গেছে এবং তেরো হাজার টাকা দেওয়া হয়েছে, মানে সরকারি নিয়মের বাইরে গিয়ে ভর্তিও টাকা দেওয়া হয়েছে। এবং সেখানে বেশ কিছু জায়গায় অ্যামাউন্ট বসানো আছে, অথচ কি পারপাসে অ্যামাউন্ট সেটা নেই, সে তথ্য আমি দেখাতে পারি, আমার কাছে আছে আর কি, যদি দেখতে চান আমি দেখাতে পারি।
আনুমানিক কত টাকা তছরূপ হয়েছে?
আনুমানিক তজরূপ তো ধরুন আমরা শুধু একটা মানে হিমশৈলের চূড়ার মতো একটা চূড়া শুধু দেখেছি, মানে এসএসএ ফান্ড থেকে, সেখানে থেকে আমার লক্ষাধিক হয়ে গেছে। শুধু বেঞ্চ সারানো হয়েছে লকডাউনে, চিন্তা করুন লকডাউন যখন ছাত্র আসছে না তখন শুধু বেঞ্চ সারানো হয়েছে, ফার্নিচার সারানো হয়েছে।
কত টাকা?
ফার্নিচার প্রায় লাখের উপরে আছে, আমার একজাক্ট মনে পড়ছে না, আমাকে ভাউচার ধরে তাহলে দেখাতে হবে ব্ল্যাঙ্ক ভাউচারগুলোর মধ্যে। এবং যে বেঞ্চ তৈরি করেছে তাকে যেদিন এনকোয়ারি হয়, আমাদের একুশ তারিখ খুব সম্ভবত এনকোয়ারি ডেট ছিল, তা ওর আগের দিন তাকে ফোন করে থ্রেট দিয়েছে তুমি কিছু ফাঁকা ভাউচার দিয়েছো। সে ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে যে আমি তো কাজ করে চলে এসেছি, আমার একটা কাজের বিনিময়ে আমি বলছি ফাঁকা বিল দিয়েছি, তা সত্ত্বেও কেন আমাকে ফোন করে এরকম বলছে বলে আমাদের একজন প্রাক্তন এখানে যে ক্লার্ক ছিল তাকে ফোন করে সে আতঙ্কগ্রস্ত হয়ে জানিয়েছে।
আচ্ছা, ইন্সপেকশন হয়েছিল?
ইন্সপেকশন হয়েছিল এবং ইন্সপেকশনে ওনাকে যা তা কোনো পেপার উনি দেখাতে পারেন, উনি বলছে আমার পেপার নষ্ট করেছে, এ বলছে আমার অডিট হয়ে গেছে পেপার নষ্ট করেছে।
তারপর কি আপনি মূলত সাসপেন্ড কেন করা হলো?
সাসপেন্ড যেখানে আমাদের চিঠি যেটা মেল মারফত প্রেসিডেন্ট, আমাদের তো চিঠি আছে, প্রেসিডেন্টের চিঠি পাঠিয়ে প্রেসিডেন্ট আমাদের দেখিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ভেরিয়াস মিসকন্ডাক্ট এবং ওনার টিচারদের সঙ্গে বাজে ব্যবহার, আর্থিক তজরূপ, বিদেশ ভ্রমণ, এই ব্যাপারগুলো আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি উনি একজন আমাদের সহকর্মী, কিন্তু সবথেকে একটা বললে আমাদের কষ্টের ব্যাপার যে প্রতিহিংসামূলক একজন হেডমাস্টার কখনো হতেই পারে, ধরুন ওনার থাকা থাকি তর্ক বিতর্ক একটা মতপার্থক্য থাকতে পারে, কিন্তু তার সঙ্গে প্রতিহিংসামূলক আচরণ করবো এটা একজন এইচ এম হিসেবে কখনো সম্ভব নয়। এটা উনি বরাবরই করে গেছেন। বিশেষ করে দেখবেন একজন টিচার যখন রিটায়ারমেন্ট হচ্ছে তখন সে একেবারে কি অসহায় অবস্থা, সেই অসহায় মানুষদেরকে পেপার সাবমিট না করে দিনের পর দিন অনিচ্ছাকৃত ঝুলিয়েছে। এখন মানবেন্দ্রনাথ সর্দার বলে একজন টিচার ছিলেন, তাকে প্রায় এক বছর তার পেনশন আটকে গেছিল।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে ওনার আরো শাস্তি হোক, উনি প্রকৃত আরো আবার তো শুনতে পাচ্ছি যে এরপরে টিল ফার্দার নোটিফিকেশন পর্যন্ত উনি সাসপেন্ড, এবং এরপরে মনে হচ্ছে আবার ইনভেস্টিগেশন হবে, সেই ইনভেস্টিগেশন হোক। এবং আরো আমার মনে হচ্ছে আরো যদি পূর্ণাঙ্গ তদন্ত, উনি তো তদন্ত ভালো কথা, উনি তদন্ত সহযোগিতাও করেননি, ঊর্ধ্বতন যারা তদন্ত এসেছে তাদের সঙ্গে কোনো পেপার পেপার দেখায়নি, তাদের সঙ্গেও বাজে ব্যাপার, তারাও অসন্তুষ্ট, এরকম ব্যাপার আছে।
আপনার নাম?
আমার নাম উমাপ্রসাদ মণ্ডল, আমি সহকারী শিক্ষক এই স্কুলে।